প্রাতঃভ্রমণে বেরিয়ে মাঠে ব্যাট করতে দেখা গেল বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। একের পর এক বল হাঁকালেন চার ছক্কা। আজ শনিবার সকালে প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে বর্ধমানের ব্লিজ মাঠে গিয়েছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানেই তাকে ক্ষণিক সময়ের জন্য ক্রিকেট খেলতে দেখা যায়। খেলতে নেমে বেশ কয়েকটি ওভার বাউন্ডারি মারেন দিলীপ ঘোষ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি যে মাঠে যাই সেই মাঠেই খেলি, যেমন পিচ পাই সেই পিচেই খেলি। এরপরই বিরোধী প্রার্থীকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেওয়া হবে, ওরা তালই পাবে না যে কখন ইলেকশন হয়ে গেছে।
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি।
এটা কি প্রতিপক্ষকে জবাব দেওয়ার জন্য আজকে মাঠে নামলেন?
জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।